দেখছেন পায়রা সেতু। পায়রা সেতু বাংলাদেশের একটি সড়ক সেতু যা পায়রা নদীর উপর নির্মাণ করা হয়। সেতুটির দৈর্ঘ্য এক হাজার চারশো সত্তর মিটার। এ সেতু নির্মাণের পর থেকে বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত একশো এগারো দশমিক পাঁচ কিলোমিটার যাত্রাপথে ফেরি পারাপারের প্রয়োজন সমাপ্ত হয়। ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের পটুয়াখালীর দুমকি উপজেলার লেবুখালী এলাকায় পায়রা নদীর উপর নির্মাণ করা হয় পায়রা সেতু। এ সেতু দ্বারা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল জেলা ও পটুয়াখালী জেলা যুক্ত হয়। পটুয়াখালী ও রাজধানী ঢাকার মধ্যে সড়ক সংযোগে এই সেতুটি গুরুত্বপূর্ণ। দু হাজার একুশ সালের চব্বিশে অক্টোবর যানবাহন চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া হয়। আপনারা ভিডিওটি দেখছেন যেখানে পায়রা সেতু দেখানো হচ্ছে। দু হাজার তেরো সালের উনিশে মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা পটুয়াখালী সফরে এসে লেবুখালীতে পায়রা নদীর দক্ষিণ পাড়ে ফেরিঘাটে চার সড়ক বিশিষ্ট পায়রা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তবে এরপর দীর্ঘকাল সেতু নির্মাণের কাজে অগ্রগত হয়নি। দু হাজার সতেরো সালে আবার এই সেতু নির্মাণে গতি আসে সেতু নির্মাণ সংস্থার দরপত্র গ্রহণের মাধ্যমে। প্রকল্পটি বাস্তবায়নে এক হাজার চারশো সাতচল্লিশ দশমিক চব্বিশ কোটি টাকা ব্যয় হয়, যা মূল ব্যয়ের চেয়ে সাড়ে তিন গুণ বেশি। নির্মাণে অর্থায়ন করেছে Kuwait Fund of Arab Economic Development O OPEC Fund for International Development. নির্মাণ কাজ করেছে চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান Longjian Road and Bridge Construction. এছাড়া প্রকল্পটি শেষ করতে নির্ধারিত সময়সীমার চেয়ে পাঁচ বছর বেশি সময় লাগে। বুড়িশ্বর পায়রা নদীর উপর নির্মিত পায়রা সেতুর দৈর্ঘ্য এক হাজার চারশো সত্তর মিটার, অর্থাৎ দেড় কিলোমিটারের কিছু কম। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল ও পটুয়াখালী জেলা যুক্তকারী এই সেতু চার সড়ক বিশিষ্ট। নদীর পানির উপরিতল থেকে সেতুর অবস্থান আঠারো দশমিক তিরিশ মিটার উঁচুতে। কর্ণফুলীর সেতুর মতোই পায়রায় দুইশো মিটার স্প্যান ব্যবহৃত হয়। এই স্প্যান দৈর্ঘ্যে পদ্মা সেতুর স্প্যানের চেয়েও লম্বা। নদীর মাঝখানে মাত্র একটি পিলার ব্যবহার করা হয়। সতেরো ও আঠারো নম্বর পিলারের পাইল একশো তিরিশ মিটার গভীর। এটি দেশের নদীতে গভীরতম পাইল। উভয় পাড়ে সাত কিলোমিটার জুড়ে নির্মাণ করা হয় সংযোগ সড়ক। পিলারের পাশে স্থাপন করা হয়েছে নিরাপত্তা পিলার। উপকেন্দ্রের মাধ্যমে সেতুতে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এছাড়া সৌর বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। আপনারা ভিডিওতে পটুয়াখালীতে অবস্থিত পায়রা সেতু দেখছেন। বরিশাল পটুয়াখালী সড়কটি কুয়াকাটা অবধি বিস্তৃত। ঢাকা স্বদেশের গুরুত্বপূর্ণ স্থানের সঙ্গে দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা হচ্ছে এটি। ঢাকা থেকে বরিশাল পর্যন্ত বিভিন্ন নদীতে সেতু নির্মাণের ফলে সড়ক পথে যেতে কোথাও জনগণকে ফেরিতে পারাপার হতে হয় না। কিন্তু পায়রা নদীতে ফেরি ছাড়া পটুয়াখালী যাওয়া অসম্ভব ছিল। এতে সময়ের সঙ্গে অর্থের অপচয় হতো। তাই বাংলাদেশ সরকারের।